ক্যামেরা এবং জাপানিজ মোরালিস্টা বডি কিট সহ এই গাড়িটার অকশন গ্রেড 4.5, মাইলেজ 17,000 কিলোমিটার। এরকম গাড়ি যদি আপনারা নিতে চান, একটু ব্র্যান্ড নিউ ক্যাটাগরির গাড়ি, আপনাকে কিন্তু বাজেট করতে হবে মিনিমাম 47 লাখ টাকা। আর যদি আপনারা একটু গ্রেড, মাইলেজ, অপশনগুলো একটু কম্প্রোমাইজ করেন, তখন কিন্তু আমরা আপনাকে আরও কম প্রাইসে দিতে পারবো। তো এক নজরে আপনাদেরকে একটু গাড়িটা দেখাই দিই। এই ছিল হচ্ছে গাড়ির এক্সটেরিয়র। জাস্ট গাড়ির মাইলেজটা একটু আপনাদেরকে দেখাই। এটা মাইলেজ কিন্তু অনলি 17,062। এটা কিন্তু 5 গ্রেডের গাড়ি, আমি মিস্টেক করেছিলাম ফার্স্টে, এটা 5 গ্রেড। কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, সুপার ফ্রেশ কন্ডিশন। উপরে প্যানোরামিক মুনরুফ আছে, লেদার সিট, জেড প্যাকেজ তো আসলে আপনারা সবাই জানেন যা যা থাকে সব কিছুই পাবেন এটাতে। ব্যাক স্পেসটাও দেখতে পারেন এখানে ফুল ফ্রেশ। এটা ওয়াশ পলিশ করে, এই জন্য আমি আপনাদেরকে আর বসে দেখালাম না গাড়িটাতে। ব্যাক শেপে চলে আসেন। এই মোরালিস্টা বডি কিটের জন্য কিন্তু পিছনেও বডি কিট করা আছে, দেখেন। এটা কিন্তু not only front, back সাইডও কিন্তু এটা কিট করা থাকে। ব্যাক গ্লাসটা ওপেন করে দেখাই, পাওয়ার ব্যাক ডলা। স্পেস নিয়ে আসলে বলার কিছু নাই। Corolla Cross এখন বর্তমানে বাংলাদেশে একটা জাতীয় গাড়ি বলতে পারেন। হিউজ পরিমাণ ইম্পোর্ট করতেছি আমরা, প্রতি মাসে আল্লাহর রহমতে 15-20টা গাড়ি আমরা পারচেস করতেছি এবং খুব ভালো সার্ভিস দিচ্ছে এটা। তো সিমিলার ইউনিট যদি নিতে চান, যারা একটু চান যে একটু ভালো মানের ক্রস নিতে, বাজেট কোনো প্রবলেম না, তারাও আমাদের মাধ্যমে নিতে পারেন। আর যাদের হাতে বাজেট কম, চাচ্ছেন একটি ক্রস চালাবেন, 40 লাখ বাজেট করলেও কিন্তু আমরা আপনাকে Corolla Cross এনে দিতে পারবো। তবে এটা ডিপেন্ড করে গাড়ির অকশন গ্রেড এবং মাইলেজ এবং অপশনগুলোর উপরে। তো যারা প্রি অর্ডার করতে চাচ্ছেন, দেরি না করে এখনই চলে আসুন ক্লাসিক অটোসে।